আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ Akhtaruzzaman Labu। আমার দোকানের নাম Labu telecom and সৃজনশীল স্টোর, কচুয়া চৌরঙ্গি বাজার, লক্ষীচাপ ইউনিয়ন, সদর নীলফামারী। আমি যে বিষয়টা মানে বলার জন্য এই ভিডিও কলে আসা, সেটা হচ্ছে আজকে আমার দোকানে মানে সন্ধ্যা 6টার পরে অর্থাৎ 6টা 7 মিনিটে মানে এক আননোন স্ক্যামার, মানে যারা স্ক্যামার মানে হচ্ছে প্রতারণা, মানে ভুয়া মেসেজ পাঠিয়ে ২৩৫০০ টাকার ভুয়া একটা মেসেজ পাঠিয়ে মানে টাকা উত্তোলনের চেষ্টা করা হয়েছিল এবং যে পাঠাইছিল তাকে আমি চিনি না, তার নাম্বারও আমি চিনি না। হ্যাঁ, মানে এই টাকা উত্তোলন করার জন্য আসছিল আমাদের পার্শ্ববর্তী গ্রাম দাঁড়িয়ারা থেকে এক পরিচিত আর কি ছোটো ছেলে, সবাই তাকে চিনে। হ্যাঁ, এবং তার সাথে আরেকজন ছিল, আমি নাম প্রকাশ করতেছি না যেহেতু প্রতিবেশী এলাকার, আপাতত এই জন্য ফার্স্ট টাইম তাকে সুযোগ দেওয়া হয়েছিল, সাবধান করে দেওয়া হয়েছিল যে এই কাজটা আমার কাছে করতে আসছিল বলে আমি তাকে প্রথমবার সুযোগ দিচ্ছি, কিন্তু দ্বিতীয়বার বা কখনো অন্য কোথাও যেন এই ধরনের কাজ না করে, হ্যাঁ, তাহলে কিন্তু কেউ ছাড়বে না তাদেরকে। কারণ প্রতারণা এমন পর্যায়ে চলে গেছে যে এখানে বাইরে তো দূরে কথা, নিজস্ব এলাকায় পর্যন্ত এগুলো প্রতারণা মানে বিস্তার হয়ে গেছে। আমি যেটা বলতে চাচ্ছি সেটা হচ্ছে, আমি আপনাদেরকে প্রমাণ দেখাচ্ছি যে এক অপরিচিত মানে নাম্বার থেকে মানে মোবাইলে রকেট এজেন্ট নাম্বারে টাকা পাঠানো হয়েছিল। এই যে দ্বিতীয় লাইনটা আপনারা দেখেন, দ্বিতীয় লাইনটা টাকা পাঠানো হয়েছিল এই ভুয়া মেসেজ, অর্থাৎ উপরে দেখেন আপনার সেন্ডার নাম্বারটা একটা মোবাইল নাম্বার, এই মোবাইল নাম্বার থেকে একটা মেসেজ, টাকার মেসেজ ফরওয়ার্ড করে পাঠানো হয়েছিল আমার এজেন্ট নাম্বারে। এই টাকাটা উত্তোলন করার জন্য আমাদের পার্শ্ববর্তী গ্রাম থেকে আসছিল। তা আমার কথা হচ্ছে, যারা এই ধরনের কাজ করে তাদেরকে কি করা উচিত আপনারা বলবেন। আসলে এই চিটারি বাটপারি দিয়ে দেশটা ভরে গেছে, শুধু দেশ না, আমাদের এলাকাটা তো সেই চুরি ডাকাতি থেকে শুরু করে এই দিক দিয়ে সর্বশ্রেষ্ঠ হয়ে গেছে আমাদের ইউনিয়নের মধ্যে। যাই হোক, আমি যেটা বলতে চাচ্ছি যে এই ধরনের যে প্রতারণা মেসেজ, এর আগেও আমার প্রায় এক বছর পার হচ্ছে, এর আগে আমার মানে কাছে এই ধরনের প্রতারণা করার চেষ্টা করা হয়েছিল আর একবার। সেটা হচ্ছে আমি দেখাচ্ছি এই যে মেসেজটা, এটা ঠিক হুবহু মানে রকেটের একটা সেন্ডার নাম্বারের মতোই, কিন্তু আপনারা দেখবেন সেন্ডার নামটা উপরে দেখেন ভালো করে, এখানে 162 মানে দাঁড়ি 6, মানে এখানে 216 না দিয়ে 2 মানে একটা দাঁড়ি দিয়ে 6 দিছে। তার মানে আপনার বুঝে নেন যে এই যে কী ধরনের কৌশল খাটিয়ে এই কাজটা করার চেষ্টা করেছিল। এই ধরনের তখন করা হয়েছিল প্রায় ২৪,৫০০ টাকা। এই টাকাটা উত্তোলনের জন্য আসছিল আমাদের পার্শ্ববর্তী আরেক গ্রাম সদেব বরকসা থেকে দুজন ছেলে, তারাও পরিচিত, এই জন্য আমি তাদেরকেও আমি সাবধান করে দিচ্ছি নেক্সট টাইমের জন্য আমার কাছে এই ধরনের কাজ করতে না আসে।
এখন কথা হচ্ছে, এই যে কৌশল যে বিভিন্ন ধরনের খাটাচ্ছে এই প্রতারণা করার জন্য, তাও আবার আমার কাছে আসতেছে। আমি এই কারণে অবাক হচ্ছি যে এই প্রতারণাটা যেভাবে মানে বিস্তার ছড়াচ্ছে চতুর্দিকে, এদেরকে কি করা উচিত আপনারা বলেন। আমার বড় কথা হচ্ছে এগুলার উপর আমার সবসময় নজরদারি আগেও ছিল, এখনও আছে, যার কারণে আমি এগুলাকে হাতে নাতে ধরতেছি। কিন্তু এলাকা এমন মানে কাজ করতেছে যাদেরকে দিয়ে, তারা আমাদের স্থানীয় এলাকারে মনে করেন ছেলেপেলে। এখন কথা হচ্ছে, অপরিচিত কেউ যদি হতো বা এলাকা বাদে যদি অন্য কেউ হতো, তাহলে অবশ্যই আমি তাদেরকে ধরে বেঁধে মানে প্রশাসনের কাছে তুলে ধরা সহ তার ফ্যামিলি মানুষকে নিয়ে আসতাম, এটা ঠিক। কিন্তু কথা হচ্ছে, স্থানীয় দেখে প্রথমবার করে আমি সুযোগ দিচ্ছি, যাদেরকে সুযোগ দিচ্ছি তা অন্তত আমার কাছে আর এই ধরনের প্রতারণা করার জন্য মানে কেউ আর আসতেছে না, দ্বিতীয়বার করে আসতেছে না। এখন কথা হচ্ছে, এগুলা আমি এই জন্য ভিডিও আকারে প্রকাশ করতেছি, বিষয়টা সবাইকে সচেতনতার জন্য, আমার মতো যারা ব্যবসায়ী আছে তাদেরকে সাবধানের জন্য আমি এই ভিডিওটা করা। আসলে আপনারা দেখবেন যে টাকা পয়সা লেনদেনের ক্ষেত্রে একটু সাবধান থাকবেন, যে না যে টাকা মানে যে পাঠাচ্ছে আপনার অ্যাকাউন্টে দরকার হলে অ্যাপসে আপনি দেখবেন। আর এই রকেটে মানে যে টাকা যে ভুয়া মেসেজ পাঠায়, রকেটের একটা নিয়ম আছে, সিকিউরিটি সিস্টেম আছে, সেটা হচ্ছে রকেটে কোনো ভুয়া মেসেজ বা প্রতারণা, কোনো স্ক্যামিং কোনো মেসেজ, টাকার মেসেজ কেউ পাঠানোর চেষ্টা করলে সাথে সাথে রকেটের এজেন্ট অ্যাপটা মানে ব্লক করে দেয় কোম্পানি অটোমেটিক থেকে। শুধু এজেন্ট কেন, আমার ডায়াল করে অপশনেও ব্লক হয়ে যায়। যদি এইরকম ব্লক হয়ে যায়, তাহলে বুঝবেন যে এটা আপনার সাথে প্রতারণা করা হচ্ছে। যার কারণে কোম্পানি আপনার সাবধানতার জন্য, আপনার সিকিউরিটির জন্য অ্যাকাউন্টে আপাতত সাময়িক সময়ের জন্য স্থগিত করে রাখছে, যাতে কোনো লেনদেন আর কোনো না হয়, মানে করতে না পারে এই ধরনের। এটা পরবর্তীতে আমাদের ডিস্ট্রিবিউটর হাউসে ফোন করে আবার এই ব্লকটা খুলে নিতে হবে। তা এখন কথা হচ্ছে, আমার সেটা বড় কথা না, বড় কথা হচ্ছে এই যে প্রতারণা করা হচ্ছে, তাও আবার প্রতিবেশী এলাকার এই যে বেলেগ দিয়ে কাজটা করা হচ্ছে। চাচ্ছি যে এই প্রতারণার বিষয় নিয়ে সবাইকে সব মানে সচেতন করার উদ্দেশ্যে এই ভিডিও করা। আর যে আমার মতো ব্যবসায়ী যারা আছে তারা যেন এই কবলে না পড়েন। তা এই যে যে কোনো বিষয় আমি দেখাচ্ছি আবার মেসেজটা, আপনারা সবসময় একটা বিষয় মনে রাখবেন, সবসময় একটা বিষয় মনে রাখবেন যে দেখেন যে বিকাশ থেকে যদি কোনো মেসেজ পাঠানো হয়, সেক্ষেত্রে ওই উপরে বিকাশ কথা থেকে টাকার মেসেজগুলো আসবে। যেমন যে আমার যত মেসেজ আছে সব এগুলো হচ্ছে বিকাশ, সেন্ডার নাম্বারটা উপরে দেখেন বিকাশ থেকে। আর যদি রকেট থেকে হয়, অরিজিনাল রকেট থেকে 16216 নাম্বার থেকে টাকা ঢুকবে। নগদ থেকে হলে মানে 16167 নাম্বার থেকে আসবে। যাই হোক, আপনারা এই ধরনের টাকা লেনদেনের সময় সাবধান থাকবেন।
আমি আপনাদের সচেতনতার জন্য এই ভিডিওটি মানে প্রকাশ করলাম, তৈরি করে বোঝানোর জন্য। এখন কথা হচ্ছে, কোনো মানে টাকা লেনদেনের সময় আপনি অ্যাপসে হোক ইয়া অ্যাকাউন্ট হোক, ডাইরেক্ট ডায়াল করে হোক, চেক না করে কখনো টাকা লেনদেন করবেন না কারোর সাথে, নইলে আপনি বাঁশ খাওয়া মানে বাঁশ খেতে পারেন। সো এই বিষয়ে সাবধান থাকবেন যে আমাকে যেমন বাস দেওয়ার চেষ্টা করা হয়েছিল, এরকম আপনাদেরকেও বাস দেওয়ার চেষ্টা করা হচ্ছে বা হতে পারে ভবিষ্যতে। এগুলা বিষয়ে সাবধান থাকবেন। আমি এই জনসচেতনতার উদ্দেশ্যে এই ভিডিওটি তৈরি করে প্রকাশ করলাম বোঝানোর জন্য যে আসলে আপনারা, আমি আরেকবার দেখাই আপনাদেরকে, এই যে রকেটের ভুয়া মেসেজ, যেটা আমার দ্বিতীয় লাইনে যে মেসেজটা দেখেন, একটা মোবাইল নাম্বার থেকে সেন্ড করা, সেই মেসেজটাতে উল্লেখ আছে ২৩৫০০ টাকা। দেখেন, আপনারা নিজের চোখে দেখেন, এটা সেন্ডার নাম্বারটা উপরে দেখেন, হ্যাঁ, সেই সেন্ডার নাম্বার থেকে পাঠানো হয়েছে এই নাম্বার থেকে। এবং যে টাকাটা তুলতে এসেছিলো এলাকার প্রতিবেশী এলাকা পরিচিত, তার কাছে যখন জিজ্ঞাসা করলাম যে যে টাকাটা পাঠাইছে তাকে চিনো কিনা, সে বলতেছে আমি চিনি না। আমি ভাবলাম যে তুমি যদি না চিনে থাকো বা তোমার পরিচিত কেউ যদি এটা হয়ে না থাকে, তাহলে তোমাকে এত টাকা কে কেন পাঠাবে বা এত টাকা উত্তোলনের জন্য কেন আমার দোকানে পাঠাবে? তা আমি ওকে বললাম যে যে তোমাকে ফোন দিছে, যে নাম্বার থেকে ফোন দিছে নাম্বারটা দাও। সে আমাকে তখন একটা নাম্বার দিল, আমি আপনার দেখাচ্ছি। সে লাল কলম দিয়ে যেটা লেখা আছে দেখেন, এই নাম্বারটা হয়। সে বলতেছে ঢাকা উত্তরায় বাড়ি, যে পাঠাচ্ছে। হ্যাঁ দেখুন, আর উপরে যে দুইটা নাম্বার আমি লিখছি পরে, সেটা হচ্ছে যে যে নাম্বার থেকে সেন্ড করছে সেই নাম্বারটা নিচেরটা হয়, মাঝখানেরটা, আর উপরেরটা হচ্ছে ওর আরেকটা নাম্বার, যেটা হচ্ছে টাকার অ্যামাউন্টের সাথে যে নাম্বারটা মেসেজে ছিল সেই নাম্বারটা উপরেরটা। আমি আপনাদেরকে এই বিষয়গুলো সরাসরি দেখাচ্ছি এই কারণে যে এই ধরনের স্ক্যামিং আপনার কাছে সাথে হতে পারে বিভিন্নভাবে। সো সাবধান থাকবেন, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।